নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA। এই মুহূর্তে সরাসরি আমার সাথে রয়েছেন লন্ডন থেকে লেবার পার্টির বর্তমান কাউন্সিলর পুষ্পিতা দত্ত মহোদয়া। ম্যাডাম, আপনাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি পিসি মিডিয়ায়। প্রথম যে প্রশ্ন থাকবে আপনার কাছে, লন্ডনে বসে বাংলাদেশের কি খবর পাচ্ছেন? সেখানে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন চলছে এবং প্রতিনিয়ত যে আন্দোলন আমরা দেখতে পাচ্ছি, ৮ দফা দাবি নিয়ে যে সংখ্যালঘুরা আন্দোলন করছে, আপনার কাছে কি খবর রয়েছে?
নমস্কার, একটু কারেকশন দিচ্ছি, আমার নাম পুষ্পিতা গুপ্ত।
আচ্ছা, সরি সরি।
আমি পুষ্পিতা গুপ্তা। সমস্যা নাই, সমস্যা নাই। বাংলাদেশে যে আন্দোলনরত সনাতনীরা রয়েছেন ৮ দফার দাবি নিয়ে, বাংলাদেশের ৫৩ বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, ৫৩ বছরে এই প্রথম সনাতনীরা একত্রিত হয়েছেন এবং সম্মিলিতভাবে যে আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন আমাদের ৮ দফা দাবিতে, আমি এটাতে যথেষ্ট আশাবাদী এবং আমি আমার স্বপ্ন হচ্ছে এবং আমি আশা করছি আমাদের দাবি আদায় করে আমাদের সনাতনীরা বাড়ি ফিরবেন। ধন্যবাদ।
দিদি, এই যে বাংলাদেশে রাজনৈতিক যে পরিবর্তন হয়, সেই পরিবর্তনের ফলে সংখ্যালঘু হিন্দুরা কেন আক্রান্ত হয়? আমরা দেখলাম শেখ হাসিনার যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হলো, সেটার পর শেখ হাসিনা ভারতে পালিয়ে আসলেন, তারপর যে শুরু হলো সংখ্যালঘুদের উপর নির্যাতন, আক্রমণ, তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে আক্রমণ, এটা কেন হয় বারবার বাংলাদেশে? আমি বলছি না যে শেখ হাসিনার সময় কিন্তু সংখ্যালঘুরা নিরাপত্তা ছিল বাংলাদেশে, এমন একটা বলছি না, কিন্তু বারবার কেন সংখ্যালঘুদের টার্গেট করা হয় বাংলাদেশে?
আচ্ছা, আপনার কথার সাথে আমি একমত আছি, কিন্তু একটু কারেকশন দিচ্ছি। শেখ হাসিনা পালিয়ে যাননি। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে সম্মানের সাথে ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে ওনার নিরাপত্তার কারণে। তো পালিয়ে যাওয়ার কথাটার সাথে আমি দ্বিমত পোষণ করি। আর বাংলাদেশে কেন সনাতনীরা কেন বারবার নির্যাতিত হচ্ছেন, ধর্মীয় উপাসনালয় কেন বারবার অ্যাটাক হচ্ছে, সেটা হচ্ছে কারণ হচ্ছে যে আমরা যারা, আমার বাবা, আমার দাদু, ওনারা মুক্তিযোদ্ধা ছিলেন বাংলাদেশের জন্য। আমার মারও অনেক আত্মত্যাগ আছে, আমার কাকু, আমার মামা অনেক আত্মত্যাগ আছে দেশের জন্য। তো কিন্তু আমরা প্রতিনিয়ত যেটা শিকার হয়েছি বাংলাদেশে, সেটা হচ্ছে যে যারা পাকিস্তানে 71-এ যারা পাকিস্তানপন্থী ছিল এবং যারা বাংলাদেশকে আদৌ বাংলাদেশ হিসেবে দেখতে চায়নি, তারা তো এখনো বাংলাদেশে রয়ে গেছেন এবং তাদের যারা উত্তরসূরি আছেন তারাও রয়ে গেছেন এবং মানসিকতার কোনো পরিবর্তন হয়নি, যার কারণে ওনাদের একটা ভারত বিদ্বেষী একটা মনোভাব সবসময় রয়েছে এবং হিন্দু মানেই ভারতীয়, হিন্দু মানেই ভারতের দোসর, এই জন্যই ওনারা বারে বারে হিন্দুদের ঘৃণা করেন এবং হিন্দুদের উপর নির্যাতন চালান, এবং সেটা সেই সব সরকারের আমলে এটা আমরা দেখেছি।
দিদি, দেখলাম আমরা ইসকনকে টার্গেট করা হচ্ছে, ইসকনকে একটা সংগঠন বাংলাদেশের যেটা আমরা তাদেরকে আমরা মৌলবাদী বলতে পারি, মৌলবাদী সংগঠনগুলো যেগুলো রয়েছে বাংলাদেশে, তারা ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুলছে এবং চিন্ময় মহারাজ, যার বিরুদ্ধে কিন্তু একাধিক ধারায় বাংলাদেশে মামলা হয়েছে এবং বর্তমানে কিন্তু সনাতনী আন্দোলনের মুখ হচ্ছেন চিন্ময় মহারাজ, এবং তাকেও কিন্তু বারবার আক্রমণ করা হচ্ছে বিভিন্ন দিক দিয়ে। এবং এই যে সনাতনের আন্দোলনটাকে থামাতে চাইছে ইউনূস সরকার, সেই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
সেটা হচ্ছে এটা মানে একেবারেই আপনার প্রশ্নের মধ্যেই উত্তরটা রয়ে গেছে। কারণ বাংলাদেশের কোন সরকারই, বিশেষ করে ইউনিয়ন সরকার, এই আন্দোলনকে বা সনাতনীদের একত্র হতে কখনো দেখেনি এবং ওনারা ভয় পাচ্ছেন, ভীষণ রকম মানে আতঙ্কে আছেন। তো বাংলাদেশের যদি কোনো আন্দোলন হয়ে থাকে, আমি এই গত 15-20 বছরে যে প্রকৃত যে আন্দোলন, জাগরণ, আমরা যখন জাগরণ মঞ্চ করেছি, যখন যুদ্ধ অপরাধীদের বিচারের আন্দোলনে আমরা যখন রাস্তায় নেমেছি, আমাদের সনাতনীদের আন্দোলনটা সেই মাত্রাটাও ছাড়িয়ে গেছে। এর ভিতরে কিন্তু এরকম আন্দোলন কখনো হয়নি। কিন্তু আপনারা যখন হিসাব করে দেখবেন, জুলাই মাস থেকে অগাস্ট মাসে আমাদের সাবেক প্রধানমন্ত্রী ভারত যাওয়া পর্যন্ত যে আন্দোলনটা হয়েছে, সেখানে কিন্তু এত লোকজন হয়নি। এবং তারা কি হয়েছে, তারা বিভিন্ন সময় তারা তাদের দাবিটা চেঞ্জ করেছে, তাদের প্রকৃত মানে বোঝা গেছে যে তাদের উদ্দেশ্যটা কি। এখনো আমরা কিন্তু অনেকেই এটার সাথে পরিষ্কার, যেমন পাকিস্তান থেকে তারা মানুষ নিয়ে এসছে গুলি করার জন্য, এবং তাদের যে উদ্দেশ্যটা ছিল, উদ্দেশ্যটা যে জঙ্গিবাদ ছিল এবং উদ্দেশ্যটা যে হিন্দু নিধন ছিল, সনাতন নিধন ছিল এবং সেকুলার মাইন্ডেড লোকেদেরকে নিধন করার যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা কিন্তু প্রতিফলন ঘটেছে তাদের আন্দোলনের মাধ্যমে। কিন্তু এই যে
তার মানে দিদি আপনি কি বলতে চাইছেন, তার মানে আপনি কি বলতে চাইছেন যে ছাত্র জনতার যে অভ্যুত্থান ছিল সেটা পরিকল্পনা মাফিক ছিল এবং শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়ন কিংবা শেখ হাসিনাকে হত্যা এরকম কোনো চক্রান্ত ছিল?
হ্যাঁ, চক্রান্ত, আমি এটাকে অভ্যুত্থান বলবো না, আবারও আপনার সাথে আমি একটু দ্বিমত পোষণ করছি, অভ্যুত্থান বলবো না, এটা একটা জঙ্গি একটা কি বলবো আন্দোলন বলা যাবে না, এটা একটা পরিকল্পিত ভাবে তারা সমাবেশ করেছে, মানুষকে টাকা দিয়ে, টাকা পয়সা দিয়ে, বিদেশ থেকে বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতা পেয়ে। এবং আপনারা অনেকেই জানেন ডক্টর ইউনূস 660 কোটি টাকা বাংলাদেশ সরকার কিন্তু ডক্টর ইউনূসের কাছে 660 কোটি টাকা পান ট্যাক্সের মাধ্যমে, এবং এই টাকাগুলো তো উনি এখনো ফেরত দেননি, কিন্তু উনি বিভিন্নভাবে এবং জঙ্গিরা লন্ডন থেকে বা বিভিন্নভাবে যারা জামাতে ইসলামের দোসর, তারা বিভিন্নভাবে এই আন্দোলনকে বা আন্দোলন সঠিক, সরি আমি আন্দোলন বলছি না, কারণ এটাকে একটা তারা তাদের একটা উদ্দেশ্যমূলকভাবে একটা সমাবেশ বলবো, উদ্দেশ্যমূলক সমাবেশ আয়োজন করেছে পয়সার মাধ্যমে এবং মানুষকে জঙ্গিবাদে উদ্বুদ্ধ করে। এবং মাদ্রাসা থেকে আপনি ওখানে দেখবেন যে ভালো পরিবারের শিক্ষিত যারা ছিলেন ওই আন্দোলনের সাথে বিশেষ করে যারা বিশ্বাস করেছিলেন যে আন্দোলনটা সত্যিকার অর্থে একটা গণতন্ত্র কামের আন্দোলন, ওনারা কিন্তু এখন কেউই নাই, অনেকেই সরিয়ে এসছেন, অনেকে মানে কি 80% লোকেরাই কিন্তু এখন সরিয়ে আসছেন। আমাদের অনেক বুদ্ধিজীবীরা আছেন, অনেক যারা মুক্তিযোদ্ধা ছিলেন এবং সাহিত্যিক, কবি, তারপরে সিঙ্গার্স, অনেক অনেক শিল্পকর্মী যারা ছিলেন, তারা কিন্তু এখন কেউই নাই। কারণ সবাই জিনিসটা বুঝতে পেরেছে যে ওই সময় যেটা হয়েছিল এটা কোনো অভ্যুত্থান তো প্রশ্নই ওঠে না, এটা তো অভ্যুত্থান নয়, এটা একটা ওনারা একটা পরিকল্পিতভাবে একটা সমাবেশ করেছিল এবং মানুষকে দেখিয়েছিল যে আমরা একটা গণতন্ত্রের জন্য দাবি করছি, কিন্তু ওটাকে অ্যাকচুয়ালি ওনারা একটা বাংলাদেশকে একটা ইসলামিক রাষ্ট্র বা সেকুলারিজম বাংলাদেশের সংবিধান থেকে সরিয়ে দেওয়ার জন্য যে কাজটা করেছিলেন সেটাই প্রতিফলিত হয়েছে।
দিদি, আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের হিন্দু নির্যাতনের প্রতিবাদ জানিয়ে পোস্ট করেছেন। ভারত কিন্তু বারবার বলে আসছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন আক্রমণ হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের সেই পোস্টের পর গোটা বিশ্ববাসী জানতে পারে যে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে। এবার আমার প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মসনদে বসতে যাচ্ছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং বা আগামী দিন কি হতে যাচ্ছে বাংলাদেশে?
আসলে ঘটনা হচ্ছে ডক্টর ইউনূস যখন সরকারে আসেন, অনেকের ধারণা ছিল যে ডক্টর ইউনূসের সাথে আমেরিকার খুব ভালো একটা সম্পর্ক আছে এবং সেই সম্পর্ক ধরে অনেকেই অনেক বড় বড় স্বপ্ন দেখছিলেন। জানি না ওনাদের আর রাজনৈতিক উদ্দেশ্য কি ছিল পেছনে, কিন্তু যখন ডোনাল্ড ট্রাম্প আসলেন এবং ডোনাল্ড ট্রাম্প সনাতনীদের নিয়ে কথা বলেন, হিন্দুদের নিয়ে টুইট করলেন, তখন বিষয়টা ওনাদের কাছে একটা ভীতির কারণ হয়ে দাঁড়ালো এবং সারা বিশ্ব একটা চমক গেল। কারণ আমেরিকার প্রেসিডেন্ট অনেক অনেক একটা আমেরিকার প্রেসিডেন্ট মানে বিশ্বের কাছে একটা নাম করা একজন, একটা শক্তি, একটা অর্গানাইজেশন ইটসেলফ। মানে আমেরিকার প্রধান প্রেসিডেন্ট বলা মানে অনেক বড় জিনিস। তো বাংলাদেশ কি হয়েছে, বাংলাদেশ যখন ভেবেছিল যে ডক্টর ইউনূসের সাথে আমেরিকার সম্পর্কটা খুব ভালো, এইটা সব, যখন ডোনাল্ড ট্রাম্প আসলেন তখন কিন্তু ওনারা মানসিকভাবে, এবং ওনাদের দূষণ কিন্তু শুধু বাংলাদেশে না, সারা বিশ্ব জুড়েই আছে। আপনারা নিজের বক্তব্যের মধ্যেও দেখেছেন যারা টুইটারে এঙ্গেজড, যারা টুইটার বেশি ইউজ করে এবং সোশ্যাল মিডিয়া ইউজ করে, আমাদের সংখ্যা থেকে আমরা যারা সেকুলারিজমে বিশ্বাস করি, আমরা যারা হিউম্যান রাইটসে বিশ্বাস করি, আমাদের সংখ্যা কিন্তু আসলে ওনাদের থেকে কম। আর কম এই ক্ষেত্রে যারা আমরা সোশ্যাল মিডিয়া কম ইউজ করি, আমরা অনেকেই আছেন, বুদ্ধিজীবীরা আছেন যারা পত্রিকায় লিখেন, যারা কলাম লিখেন, কিন্তু ওনারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন না। কিন্তু যারা জামাতপন্থী, যারা বাংলাদেশ বা বিশ্বের অনেক দেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চান, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ। যার কারণে আপনি যেটা বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের টুইট কেন সারা বিশ্বকে চমকে দিয়েছে, এটাই হচ্ছে কারণ। কারণ ওনারা খুব অ্যাক্টিভ।
দিদি, আমার শেষ যেটা প্রশ্ন থাকবে যে ভারতের বিভিন্ন সংগঠন ইতিমধ্যে দাবি তুলতে শুরু করছে যে চট্টগ্রাম এটাকে নিয়ে আন্তর্জাতিক আদালতে যাওয়া উচিত। ভারতের বিভিন্ন সামাজিক সংগঠন থেকে দাবি উঠছে। সেই বিষয়টাকে একজন প্রবাসী বাংলাদেশি হিসেবে আপনি কিভাবে দেখছেন?
আমি বিষয়টা দেখছি, কারণ আমি নিজে ওই বিষয়ে এত কি বলবো, এত জ্ঞান আমার নেই, কিন্তু আমি একজন বাঙালি হিসাবে আমি বাংলাদেশকে বাঙালি হিসাবে এবং সনাতনী বাঙালি হিসাবে আমি বাংলাদেশকে বাংলাদেশেই দেখতে চাই। আমি চিটাগাং বা খুলনা বা রংপুরকে কোথাও কোনো আলাদা রাষ্ট্র দেখতে চাই না। আমি পার্সোনালি এটা আমার, কিন্তু আমার বাংলাদেশে যারা সনাতনীরা আছেন, যাদের বিশেষ তারা সবাই মিলে যে ডিসিশনে যাবেন, আমি সেই ডিসিশনের সাথে একসাথে থাকবো, একমত পোষণ করব। কিন্তু এট the moment আমার ইচ্ছা এবং আমার সবসময় স্বপ্ন ছিল আমরা যারা বাংলাদেশে আছি আমরা বাংলাদেশের ভিতরে থাকবো, আলাদা রাষ্ট্র হিসাবে নয়।
দিদি, শেষে আমার যারা ভিউয়ার রয়েছেন তাদেরকে আপনার যে পরিচয়, আপনি লেবার পার্টির বর্তমান কাউন্সিলর এবং সেকুলার বাংলাদেশ নামে একটা সংগঠন চালাচ্ছেন, আপনার পরিচয়টা যদি আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা তাদের জানিয়ে দেন। এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাবো বিদেশে থেকেও, বিশেষ করে লন্ডনে থেকেও বাংলাদেশের হিন্দুদের পক্ষে আওয়াজ তুলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদি। এবং আপনার পরিচয় এবং কার্যবিবরণী যদি একটু বিস্তারিত আমার ভিউয়ার্সের সামনে তুলে ধরেন।
Thank you very much আমাকে যুক্ত করার জন্য। সবার প্রতি, যারা আমাকে দেখছেন সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার, প্রণাম। প্রথম কথা হচ্ছে আমি আপনাদের সকলের কাছে, যারা আপনারা এই আন্দোলনের সাথে আছেন, সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা। এমন না যে সবাই সমাবেশে যেতে পারবেন বা মিছিলে যেতে পারবেন বা রাস্তায় আন্দোলন করতে পারবেন। আন্দোলনের ধারাটা বিভিন্ন রকম হতে পারে। এই যেরকম আমি ইন্টারভিউ দিচ্ছি, এই পত্রিকায় লিখছি বা ফেসবুকিং করছি, সবাই সবার মতো করে আন্দোলনে থাকেন। আর আমার পরিচয়টা হচ্ছে আমি বা সেকুলার বাংলাদেশ মুভমেন্ট ইউকে প্রতিষ্ঠাতা এবং প্রেসিডেন্ট। আমি এই সনাতনীদের আন্দোলনের সাথে আছি 2003 থেকে, মানে অফিসিয়ালি 2003 থেকে। তার আগেও আমি অনেক অনেক আন্দোলন করেছি এবং 2003-তে আমি প্রথম ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের হিন্দুদের নির্যাতন নিয়ে কথা বলেছিলাম। আর আমি যেহেতু আমি সনাতনীদের নিয়ে আমি অনেক কথা বলি, আমি হিন্দুদের নিয়ে অনেক আন্দোলন করি, আমি অনেকবার বাংলাদেশ পার্লামেন্টের সামনে হাঙ্গার স্ট্রাইক করেছি, যার কারণে আমার ব্রিটিশ কমিউনিটিতে আমার একটা পরিচয় রয়েছে এবং সেই পরিচয়ের বিধান ধরে আমি পলিটিক্সে জয়েন করি। লেবার পার্টির পলিটিক্সেও অনেকদিন, 15 বছর, এবং গত 2 বছর আমি লেবার পার্টির কাউন্সিলর হিসেবে নির্বাচিত হই। এবং আমি প্রতিনিয়ত যেটা চেষ্টা করি যে আমাদের যারা এমপি রয়েছেন, আমাদের যারা যারা বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আছেন, ইউনাইটেড নেশনে আছেন, ক্রস পার্টি, শুধু লেবার পার্টি না, কনজারভেটিভ পার্টির কাছেও আমাদের যে হিন্দু নির্যাতনের কথা, সেগুলা, সেই বক্তব্যগুলা, সেই নির্যাতনের কথাগুলো আমার তুলে ধরাই হচ্ছে আমার প্রধান কাজ। আমি কাউন্সিলর হলেও বাংলাদেশ।
অসংখ্য ধন্যবাদ দিদি।
অসংখ্য ধন্যবাদ দিদি আমাকে সময় দেওয়ার জন্য। আপনার ব্যস্ততম সময়ের মধ্যেও আপনি আমাকে সময় দিয়েছেন এবং আপনার রাজনৈতিক জীবন এবং প্রবাস জীবনের সুখ এবং সমৃদ্ধি কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Thank you, thank you, thank you, thank you.